আজকে আছি সানওয়ে লাগুনে। এখানে কি নেই, এখানে সব আছে। আপনারা কি চান সব কিছুই এখানে পাবেন। Water slide, roller coaster, adventure সব এক জায়গায়, একদিনেই শেষ করা অসম্ভব এই জায়গাটা সানওয়ে Lagoon. এখানে হোটেল থেকে শুরু করে মার্কেট প্লেস সব জায়গাটাই একই রকম একদম। এই জায়গাটা ঘুরলে আলাদা আলাদা ফিল পাবেন মার্কেটে, হোটেলে। আপনার সানওয়ে লাগুনের যে জায়গাগুলো আছে কি না, এখানে সানওয়ে লাগুনের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে, ওয়াটার পার্ক আছে, সব ধরনের ছেলেদের মেয়েদের সবাই পরিবার নিয়ে এখানে ঘুরতে পারবেন। অনেক মজা আনন্দ সব কিছুই নিয়েই এই জায়গাটা তৈরি হয়েছে। আজকে আপনাদেরকে আমি সেই জায়গাটাই সম্পূর্ণ দেখাবো। হোটেল, মার্কেট, সানওয়ে Lagoon সব জায়গাটাই দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, চলুন যাওয়া যাক। এই যে সামনে যে ভবনটা দেখছেন ওটাই হচ্ছে হোটেল সানওয়ে লাগুনের। আজ নিচে যে জায়গাটা দেখছেন এটাই হচ্ছে সেই সানওয়ে Lagoon. আর এখানে কি নেই, এখানে সব কিছুই পাবেন। যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখন ওয়াটার পার্কের ওখানে গোসল করছে, আনন্দ করছে। এই পাশটাতেও আছে অনেক বড় জায়গা নিয়ে, এখানে বাচ্চাদেরও অনেক খেলার জায়গা রয়েছে। আপনার সব কিছুই এখানে পাবেন, একদম অল টোটাল যা আছে সবই এক জায়গাতে আপনারা পাবেন। আর এই যে হোটেলের যে জায়গা, হোটেলের যে ভবনটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, প্রচণ্ড ভালো লেগেছে। আর এই যে চারিপাশের যে আবহাওয়া, আপনার যে সুন্দর সুন্দর বিল্ডিং, চারিপাশটা ঘিরে মনে করেন একটা আলাদা একটা ফিল এখানে পাওয়া যাবে। এখানে কি নয়, আপনারা কি চান সেটা সব কিছুই পাবেন। সুন্দর সুন্দর তারা গাছ ভিতরে লাগিয়েছে, তারপরে ওয়াটার পার্ক তৈরি করেছে। এই যে সামনে যে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে সেই ভয়ঙ্কর একটা জিনিস আছে। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন ওটার ভিতরে গেলে যারা ভূতকে ভয় পান বা ভূতের সাহস আছে তারা ওর ভিতরে যাইতে পারবেন। এই যে আমি এখন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে চলে আসছি মার্কেটের ভিতরে। আপনাদেরকে আমি সানওয়ে লাগুনের ওটা একটু পরে আবার দেখাবো, তার আগে মার্কেটটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই মার্কেটটা কেমন। মার্কেটের ডিজাইনগুলো অনেক সুন্দর, মার্কেটের যে পরিবেশ সেটাও অনেক ভালো। এখানে কি নেই, এখানেও সব কিছুই পাবেন এই মার্কেটে। এই জায়গার যে জিনিসগুলো, এখানকার জিনিসগুলো অনেক দাম, প্রচুর পরিমাণ দাম আছে এখানে।
এখানে অনেক সুন্দর সুন্দর যে ঝাউবাতি সেগুলো আছে এখানে দেখতে পাবেন আপনারা। এই জায়গার যে ভিউটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলুন আমরা যে হোটেলের যে সামনে সেটাই দেখা যাক সামনে কি কি আছে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সামনের জায়গা। সামনের জায়গাটা অনেক সুন্দর। যে গোল আকৃতির যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যাঙের ছাতার মতো লাগছে। আমরা চলে আসলাম হোটেলের ভেতরে। হোটেলের ভেতরে এখানে একটা শো চলছে আজকে, সেই জায়গাটায় আসলাম। চলুন আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখি সম্পূর্ণ জায়গাটা। যে আমার পিছনে কিছু লোক কাজ করছে, তারা এই হোটেলেই থাকেন। হোটেলের জায়গাগুলো যে সুন্দর করে রাখা সেটাই তাদের কাজ। আর যারা আছে দূর থেকে যারা মেহমান আসবেন তাদেরকে আপ্যায়ন করায়, সেটাই হচ্ছে তাদের কাজ। এটা হচ্ছে হোটেলের সৌন্দর্য, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এটা ডিজাইন করা হয়েছে। আর এটা এই জায়গাটায় সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, কারণ এই জায়গাটায় আপনার বিদেশ থেকে অন্যান্য দেশ থেকে সবাই এখানে আসবে। আর এই যে হোটেলে থাকছে, হোটেলে আসছে, তাদের একটা আপ্যায়ন আলাদাভাবে এখানে করে। এই জন্য যে শোটা করছে তার সবার কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর সবগুলো ভিডিওই দেখে যাবেন। আমার চ্যানেলটাকে ফলো করবেন, সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ।